খুব সকাল সকাল উদয় হওয়া সূর্য, তার রশ্মি এবং প্রকৃতির এই দৃশ্যকে দেখার সুযোগ সবার হয় না। এই প্রকৃতির এই মুহূর্তটা এতই সুন্দর, মনোরম, পাখিদের কিচিরমিচির শব্দ যা মন এবং প্রাণকে, আত্মাকে একদম শান্ত করে দেয়। আর এটা দেখতে হলে, উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, আর সকালকে আপনাকে কাজে লাগাতে হচ্ছে। এই সকাল, এই মুহূর্তটা এতটাই গুরুত্বপূর্ণ জীবনে যে না উঠলে, না মানে প্রয়োগ করলে বোঝা যাবে না কতটাই গুরুত্বপূর্ণ রয়েছে সকালের এই মুহূর্তটার। আর একজন যতই বলুক না কেন, যদি অপরজন এটাকে অ্যাপ্লাই না করে তাহলে এটা কখনোই কার্যকর হয়ে উঠবে না। আর সকালের যে কী বেনিফিট, একজন যদি ওঠে, কাজে লাগায়, তাহলে অবশ্যই বুঝতে পারবে। একটু লক্ষ্য করুন, শান্ত পরিবেশ, না গাড়ির আওয়াজ, না মানুষের সেরকম আওয়াজ, না আরও অন্য কিছু, কিন্তু এত শান্ত, এত ভালো পরিবেশটা, মানে বলাই বাহুল্য। আর আমি অফেনই ট্রাই করি প্রায়শই যে সকাল সকাল ঘুম থেকে উঠি আর প্রকৃতির দৃশ্যটাকে দেখি, আর এই প্রকৃতির দৃশ্যকে দেখি নিজের মনকে, প্রাণকে একদম পরিপূর্ণ করে দিই। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি আমার একদম মাতৃভাষায়, বাংলা ভাষায়, যাতে আমি পিওরলি, ডিপলি আমার ফিলিংসগুলোকে বোঝাতে পারি। আর আপনারা চেষ্টা করুন প্রত্যেককে, আমরা যারা বর্তমানকালে এই ইন্টারনেট, মোবাইল ডিভাইসের দুনিয়ায় ব্যস্ত হয়ে রয়েছি, আমাদের অবশ্যই বেরিয়ে আসা উচিত কোথাও না কোথাও। আমিও বুঝতে পারছি যে এর ভালো ব্যাড এফেক্টটা কতটা রয়েছে ইন্টারনেট বা মোবাইলের। আজ আমরা সবাই আমাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস আবশ্যকীয় শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, খেলাধুলা করা, যোগা করা, ফিটনেস করা, পড়াশোনা করা, বাড়ির কাজে হাত বাটানো, তারপরে আরও বিভিন্ন যে কাজগুলো, সামাজিক ভালো কাজগুলো, সেগুলো আমরা আজ করতে পারছি না। আমাদের এই কয়েক ইঞ্চি পরিমাণ মোবাইল, ইন্টারনেটের দুনিয়া সারা বিশ্বকে, মানে শুধু আমি না বা আপনি না, প্রত্যেককে এই সার্কেলে বা গ্যারাকলে আমরা ফেঁসে গেছি। আর এই গ্যারাকল থেকে আমাদের অবশ্যই বেঁচে আসতে হবে। অবশ্যই দরকার মোবাইল ফোন, ইন্টারনেট, সমস্ত কিছুর একদম খুবই দরকার। তা না হলে আজকালকার যুগে বা পৃথিবীতে আপনি চলতে পারবেন না।
চলতে তো আমাদের হচ্ছেই, তাই সমস্ত কিছুকে টাইম মেনটেন করে, টেবিল মেনটেন করে আমাদের চলতে হবে, যেটা আমরা করতে পারবো, মানুষ করতে পারে। 8 ঘন্টা ঘুম, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিনোদন, 3 মেথড, 8 3 24। এই 24টা ঘন্টাকে আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি। চেষ্টা আমি করছি, অনেকটাই হয়তো সফলকাম হচ্ছি, কিছু ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু মানুষ চেষ্টা করলে সে চেষ্টার ফল অবশ্যই পাবে। আর দেখুন, এখন এই দুবরি ঘাসদের হয়তো শীতও যায়নি, আর সকাল সকাল উঠে গেছি আমি আজকে। আর উঠে এসেই এই প্রকৃতিকে উপভোগ করছি, সুন্দর সূর্য উদয় দৃশ্য, গাছ পাখিদের কিচিরমিচির শব্দ, আর গ্রাম বাংলার মানুষদের ধান কাটা, ধান বানা, বোঝাই করা, কী দৃশ্য ভাই বললে বোঝা যাবে না। আপনারা যদি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার পেজ, আমার প্রোফাইল, আমার ইউটিউব চ্যানেল, আমার টুইটার হ্যান্ডেল, ইনস্টাগ্রাম, যা কিছু রয়েছে সব কিছুকে ফলো করে রাখবেন। চেষ্টা করবো আমি প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও বানার, যে ভিডিও আপনাদের মনপ্রাণকে একদম জাগ্রত করে দেবে, উপভোগ করে দেবে। আর শিক্ষামূলক ভিডিও বানাবার আমি অবশ্যই চেষ্টা করব, তাই অবশ্যই ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই আশায় আমি বসে রয়েছি। আর কন্টেন্ট ক্রিয়েটার, তাই ভিডিও বানাচ্ছি এখন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।